আমায় কুফাবাসী মুসাফির ভেব না, আমি এমনি আসিনি, দাওয়াত করে আনা হয়েছে। আমি এমনি আসিনি, দাওয়াত করে আনা হয়েছে।
গারে হেরার মধ্যে প্রথম শব্দ ছিল ইকরা, অর্থাৎ আপনি পড়েন। ইসলামের শুরুয়াত, কোরআনের শুরুহাত, ইমানের শুরুহাত, নবুয়তের শুরুহাত, অর্থাৎ ইসলামের প্রথম, ইসলাম শুরু হওয়ার প্রথম যে শব্দ, ইমান শুরু হওয়ার যে প্রথম শব্দ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে, আমিনার কুলের মদিনার দুলাল, সর্বপ্রথম নবুয়তের শব্দ হিরা গুহায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে নিয়ে আসলেন, শব্দটা হলো ইকরা, আপনি পড়েন। বোঝা গেল ইসলামের শুরুহাত শব্দ হলো পড়া, ইমানের শুরুহাত হইল পড়া, নবুয়তের শুরুহাত হইল পড়া, কোরআনের শুরুহাত হইল পড়া। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা এই উম্মতকে পড়ার শিক্ষার এত গুরুত্ব দিয়েছেন যে ঈমান এবং কি ইসলাম এবং কি নবুয়তের শুরুহাত এ কোরআনে কারীমের হল শুরুহাত হলো কি পড়া, অর্থাৎ পড়তেই হবে, পড়াটা বাধ্যতামূলক। গারে হিরার মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কে নিকাহ করার পরের থেকেই উনি গারে হিরার মধ্যে চলে যেতেন। একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস পর্যন্ত সে জায়গার মধ্যে ইবাদত করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি খানা নিয়ে নিয়ে পৌঁছায় দিতেন, কিন্তু সে বিশ্বনবী ওই জায়গায় গারে হিরার মধ্যে কি করতেন, ইবাদত করতেন। করতে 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 যে সময় আল্লাহর নবী চল্লিশ বছর পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ তাবারক তাআলার আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াহি নিয়ে হাজির হলেন। আর হাজির হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দিদার করলেন। আর বিশ্বনবীর প্রথম দেখা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, এর আগেও যদি দেখা হয়েছে এরকম দেখা হয় নাই, প্রথম দেখা। আর এ দেখার শুরুহাত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে নবীজিকে বলেছেন ইকরা, আপনি পড়েন। এটা বলেন না আপনি শুনেন, এটা বলেন না আপনি দেখেন, এটা বলেন না আপনি ধ্যান দেন, ডাইরেক্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন আপনি পড়েন।
আমরা তো সারা জীবন শুধুমাত্র ওয়াজ শুনি, কিন্তু নিজে শেখার চেষ্টা করি না, নিজে পড়ার চেষ্টা করি না, নিজে শিক্ষিত হওয়ার চেষ্টা করি না, নিজে শিক্ষা অর্জন করার চেষ্টা করি না। আল্লাহ তাবারক তাআলা নবীজিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে যে শুরুহাত করলেন ইসলামের, ইমানের, কোরআনের, নবুয়তের, সেটা হলো পড়ো। সেটা কি? পড়ো, ইকরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া ছিলেন না, ওনার জবাব আছিল মা আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না, আমি কি না লেখাপড়া জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও জোড়ায় ধরে বললেন ইকরা, আবারও জড়ায় ধরে বললেন ইকরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও জবাব দিলেন মা আনা বিকারি, আমি লেখাপড়া জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার ধরে বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামাল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জিবরাইল আলাইহিস সালাম তৃতীয়বার জড়ায় ধরে বললেন আপনি পড়া শুরু করেন সে মহান আল্লাহ তাআলার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন জমাট রক্ত দিয়ে, যিনি মহামহিমান, সে রবের নাম নিয়ে আপনি পড়া শুরু করেন। আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়ায় ধরে যে সময় তৃতীয়বার বললেন আপনি পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পড়া শুরু করে দিলেন। আমার বন্ধুগণ, এই যে পড়া শিক্ষার যে গুরুত্ব নবীজি মানা করলেন, তবুও কিন্তু আল্লাহ তাআলা নবীজিকে পড়াটা বাধ্য করাইলেন। পড়া শুরু করায় জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদা হলেন, চলে গেলেন। এর আগে কিন্তু যান নাই। এই যে আমাদের উম্মতের মধ্যে শিক্ষা কত গুরুত্বপূর্ণ এর দ্বারাই বোঝা যায়। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে যদি ফাসাদ, আজকা আপনি বেহায়াপন, আপনার চুরি ডাকাতি, আপনার সুদখোর ঘুষখোর, যত যা ফিতনা ফাসাদ, একমাত্র ঝড় হইল অশিক্ষা, একমাত্র ঝড় হইল অশিক্ষা। এর থেকে বেহায়াপন, এর থেকে খারাপ দিন ওই সময় ছিল যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসছেন, এর থেকে খারাপ ছিল। কিন্তু এই নবুয়তে, এই কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, ওনার তালিম, ওনার ব্যবহারে সারা মানুষকে পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারক তাআলা বদলাই দিয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু আজকে সেই কোরআনও রয়েছে, সেই শিক্ষাও রয়েছে, সে নবীজির সুন্নতও রয়েছে, কিন্তু আমাদের মাস আমরা তার থেকে দূরে সরে গিয়েছি, যার জন্য সেই আগের গুমরাহির দিন আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে পৌঁছে যেতেছে।
একমাত্র কারণ হইল যে শিক্ষা নাই। একটা কথা মনে রাখবেন, গরু যদি জন্ম হয় গরুর পেট থেকে তাহলে সে গরুই হয়, ছাগল যদি ছাগলের পেট থেকে জন্ম হয় তাহলে ছাগল হয়, মানুষ যদি মানুষের পেট থেকে জন্ম হয় সে মানুষ হয় না, তাকে বলা হয় মানুষ বানানো লাগবো। এর জন্য মানুষকে মানুষ বলে মানুষের মতো মানুষ হও। কেউ কিন্তু বলে না গরুর মতো গরু হও, কেউ কিন্তু বলে না তুমি ছাগলের মতো ছাগল হও, কেউ কিন্তু বলে না তুমি কুত্তার মতো কুত্তা হও। কোনো কুকুরের বাচ্চাকে, কোনো ছাগলের বাচ্চাকে, কোনো গরুর বাচ্চাকে, কোনো মহিষের বাচ্চাকে কেউ বলে না যে তার মতো তা তুমি হও। কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও। অর্থাৎ মানুষ মানুষ হয়ে জন্ম হয় না, তাকে মানুষ বানানো হয়, তাকে মানুষ বানানো হয়। কি দিয়ে? কি দিয়ে? এই মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠাইছেন, যুগে যুগে নবী পাঠাইছেন, আল্লাহ তাআলা আসমানি কিতাব দিয়ে পাঠাইছেন মানুষের জীবন ব্যবস্থার জন্য, মানুষের গাইডলাইন বানিয়ে আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমকে দিয়েছেন। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা মহিময়, দয়াবান, মেহেরবান, আল্লামাল ইনসান মানুষকে শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে তাদেরকে শিক্ষা দিয়েছেন। যদি মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয় তাহলে ওই মানুষের দ্বারাই যার ভিতরে কোরআনের শিক্ষা রয়েছে, যার ভিতরে নবীর সুন্নত রয়েছে, যার ভিতরে মানবতার শিক্ষা রয়েছে, সে কোনোদিন মানব বিরোধী কাজ করতে পারবে না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআনে কারীম দিয়েছেন, এই গাইডলাইনটা এর মধ্যে যদি আমরা আমল করি, ছোট থেকে এই বাচ্চাদেরকে যদি আমরা কোরআনের শিক্ষা দেই, আমি বলি না যে ইংরাজি শেখান যাব না, ইংলিশ মিডিয়ামে পড়ান যাব না, না, সব জায়গায় পড়ান আপনারা। আমাদের ছেলে মেয়েদেরকে ডক্টর বানানোর প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার বানানোর প্রয়োজন আছে, এমপি বানানোর প্রয়োজন আছে, এমএলএ বানানোর প্রয়োজন আছে, মিনিস্টার বানানোর প্রয়োজন আছে, M S C, I P S, B S C, O C, D C, S P বানানোর আমাদের প্রয়োজন আছে। কিন্তু সাথে সাথে প্রাথমিকভাবে তাদেরকে ছোট থেকে তাদের প্রাইমারি শিক্ষা আমাদের জন্য বাধ্যতামূলক ফরজ। বিশ্বনবী বলেছেন তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলিমদের শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক। কতটুক শিক্ষা? ছোট থেকে যাতে আমাদের ছেলে মেয়েরা এটা শিক্ষা অর্জন করতে পারে, হারাম কি হালাল কি, ইসলাম কাকে বলে, নবীকে আল্লাহকে, আমরা কিভাবে নামাজ পড়ব, কিভাবে মানুষের সাথে আমরা ব্যবহার করব, ইসলাম কি, একটু এগুলি এতটুক শিক্ষা, প্রাইমারি শিক্ষা যদি আমরা ছোটবেলায় আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা দিয়ে দিতে পারি, এই প্রাইমারি শিক্ষা যদি, ইসলামিক শিক্ষা যদি তাদের ইমান আমরা মজবুত করে দিতে পারি, এই ছেলে যদি আগন্তুক দিনে আমাদের সমাজের মধ্যে বড় নেতা হয়ে যায়, যদি এমপি হয়ে যায়, যদি আইপিএস হয়, যদি এসপি হয়, যদি ডিসি হয়, এর দ্বারা আমাদের ইসলামের উপকার হবে, এর দ্বারা আমাদের সমাজের উপকার হবে।
এর দ্বারাই আমাদের কোরআনের উপকার হবে, এর দ্বারা আমাদের ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হবে। কিন্তু আমার বন্ধুগণ, যদি একজন যুবকের ভিতরে, যদি একজন মেয়ের ভিতরে যদি কোরআন না থাকে, যদি ঈমান না থাকে, যদি নবীজির মুহাব্বত না থাকে, যদি ইসলাম না থাকে, যদি সুন্নত না থাকে, সে যদি এমপি হয়, এমএলএ হয়, মিনিস্টার হয়, এসপি হয়, ডিসি হয়, যত বড় হোক না কেন, তার দ্বারা আমাদের ইসলামিক সমাজের, আমাদের দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে এক পয়সার লাভ তার দিয়ে কোনোদিন হবে না। হবে কি গো? না। যার ভিতরে ঈমান নাই তার দ্বারা ইসলামের এক পয়সার লাভ কোনোদিন হতে পারে না। আমার বন্ধুগণ, এই জন্যে আমি বলি না যে সব হান্ড্রেড পার্সেন্ট মানুষে অ্যারাবিক শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে। হ্যাঁ, এতটুকু শিক্ষা সমস্ত আমাদের ছেলে মেয়েদেরকে দেওয়ার প্রয়োজন, যেটা প্রাইমারি শিক্ষা বলা হয়। নামাজ কি, রোজা কি, ইসলামের ভিত্তি কয়টার উপরে, ঈমান কি, আমাদের নবীকে, ইসলাম কি, হারাম কোনটা, হালাল কোনটা, কিভাবে আমরা চলবে, মানুষের সাথে কিভাবে আমরা পেশ হবো, এইগুলি সমস্ত আমাদের প্রাইমারি শিক্ষাগুলা সমস্ত ছেলে মেয়েদেরকে দেওয়াটা ফরজ, বাধ্যতামূলক। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের সবাই ছেলে মেয়েদেরকে হাফিজ বানান ফরজ না, মুফতি বানান ফরজ না, আলিম বানান ফরজ না, মুহাদ্দিস বানান ফরজ না, কারি বানান ফরজ না, কিন্তু সমস্ত ছেলে মেয়েদের মুসলমান হওয়াটা ফরজ। মুসলমান হওয়াটা কি ফরজ? আলিম, মুফতি, হাফিজ, কারি বানান ফরজ না, এটা ফরজে কিফায়া। এক সমাজের মধ্যে যদি দুই চারজন আলিম, মুফতি, হাফিজ হয়, তার সাথে আপনাদের সহযোগিতা করা এটা ফরজে কিফায়া। তাদেরকে আপনারা সহযোগিতা করাটা ফরজে কিফায়া, কিন্তু সমস্ত বাচ্চাদেরকে ইসলামিক প্রাইমারি শিক্ষাটা দেওয়াটা ফরজ, বাধ্যতামূলক। এইটা হলো ফরজ। আমরা ছোটবেলায় দেখেন, আজকে ছোট ছোট বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না। ওই গত সপ্তাহে আমি বললাম যে মহরম মাস চলতেছে, এই মাসের মুরব্বীদের কোনো খবর নাই, কি মাস চলতেছে খবর নাই, ডেট জানে না, মনে নাই। কিন্তু জানুয়ারি আসার সাথে সাথে কুলের বাচ্চা কয় বাবা জানুয়ারি খামু। তার মানে বোঝা গেল এইটা তাদের মধ্যে বেশি। তো এই যদি আমরা দেখতে যাই, যদি আমরা সমাজ সংস্কার করতে যদি চাই, তাহলে এক একটা বাচ্চাকে আমরা প্রথমে প্রাইমারি শিক্ষা আমরা মজবুত করতে হবে ইসলামিক শিক্ষা দিয়ে। আজকে দেখবেন বড় বড় ইংলিশ মিডিয়ামে পড়ে বড় বড় যারা লোক হইতেছে, তাদের মা বাবার কোনো খবর থাকে না। তারা শিক্ষায় শিক্ষিত হইতেছে, কিন্তু মানবতার শিক্ষা তাদের কম রয়েছে, যে মানবতার শিক্ষা কোরআনে কারীম সারা বিশ্ববাসীকে দিয়েছে।
এই মানবতার শিক্ষা যদি আমাদের ছেলে মেয়েদের ভিতরে যদি আমরা না দিতে পারি, তাহলে আমরা মা বাবাও কোনোদিন এই ছেলে মেয়েদেরকে দিয়ে শান্তি পাবো না। সমাজের মধ্যেও তার দিয়ে কোনো ভালো কাজের আশা করা যায় না। ছোট ছেলে মেয়েরা হলো কেদার মতো, এই কাদা দেখবেন যা বানাবান তাই বুনবো, যেদিকে নেবেন সেদিকেই যাব, তাই না গো? আর যে সময় শক্ত হয়ে যায় তার হয় না। এজন্য ছোট ছেলে মেয়েদেরকে আমরা গুরুত্ব দিব, তাদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করব। মানুষের সাথে কিভাবে আসতে হয়, সালাম কালাম কিভাবে করতে হয়। দেখবেন আপনি এক বাড়িতে যাবেন, আমরা হুজুররা বাড়িতে যাই, কত ছেলেকে মেয়েকে জোর করা লাগে, হুজুর এসে গেদা সালাম দেও সালাম দেও, জোর করতে করতে আসে না, শরমিন্দা করে শরমায়, আগে শিক্ষাই দেওয়া হয় নাই। আর আপনি যদি সালাম দিতেন, সে যদি সালামের জবাব দিত, এইভাবে যদি আপনাদের ছেলে আর বাপের সাথে আদান প্রদান হইতো, এই হুজুর যাওয়ার সাথে সাথে বলতো আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, মুসাফা করতো। এই শিক্ষা আমাদের প্রয়োজন আছে, এগুলো হলো মানবতার শিক্ষা। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আমরা নিজেরাই শরম করি জমা পড়তে, যে কিছু জানি না, যাবো কার বগলে বান দাঁড়ামু, ভুলি হয় নাকি, শরম করে সালাম দিতে শরম করে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমরা মানুষের সাথে মুখ ফেরায় না, হাসি মুখে কথা বলো। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, ছেলে মেয়েদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, মানবতার শিক্ষা যদি আমরা দিতে চাই, তাহলে ইসলামের শিক্ষা আমরা দেওয়া বাধ্যতামূলক, ফরজ, এটা ফরজ আইন। আর যদি না দেই আমরা গুনাহগার হব। আর ছোট ছেলে মেয়েদেরকে আমরা ইসলামিক শিক্ষা দিলে আল্লাহ